বাঙ্গালহালিয়াতে বর্ণাঢ্য শোভাযাত্রা উৎসব মুখর পরিবেশে রথযাত্রা অনুষ্ঠিত। সনাতন ধর্ম অবলম্বীদের অন্যতম ধর্মীয় উৎসব শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে রাজস্থলী উপজেলার বাঙ্গালহালিয়াতে নানা ধর্মীয় অনুষ্ঠানমালার আয়োজন করা হয়েছে। প্রতি বছর একটি রথযাত্রা অনুষ্ঠান হলেও এবছর বাঙ্গালহালিয়াতে নতুন করে রাধামদন গোপাল গিরিধারী মন্দিরে রথযাত্রা উৎসব অনুষ্ঠিত হয়। বাঙ্গালহালিয়াতে রথযাত্রা উৎসব উদযাপন কমিটি সূত্রে জানা যায়, গত সাতাশে জুন শুক্রবার রথযাত্রা উপলক্ষে সকালে বাঙ্গালহালিয়া ছাগলখাইয়া শ্রী শ্রী গৌরনিতাই জগন্নাথ মন্দির ও বাঙ্গালহালিয়া শ্রী শ্রী রাধামদন গোপাল গিরিধারী মন্দিরে বিভিন্ন মাঙ্গলিক আনুষ্ঠানিকতা শুরু হয়। এই উপলক্ষে দিনব্যাপী জগন্নাথ দেবের পূজা, বিশ্বশান্তি ও মঙ্গল কামনায় শ্রীমদ্ ভগবত গীতা পাঠ, আরতি কীর্তন, মহাপ্রসাদ বিতরণ সহ নানা আয়োজন করা হয়। সনাতন ধর্ম অবলম্বীদের বিশ্বাস, জগন্নাথ দেব হচ্ছেন জগতের নাথ বা অধীশ্বর। জগৎ হচ্ছে বিশ্ব আর নাথ হচ্ছেন ঈশ্বর। তাই জগন্নাথ হচ্ছেন জগতের ঈশ্বর। তার অনুগ্রহ পেলে মানুষের মুক্তি লাভ হয়, জীবরূপে তাকে আর জন্ম নিতে হয় না। এই বিশ্বাস থেকেই রথের উপর জগন্নাথ দেবের প্রতিমূর্তি রেখে রথ নিয়ে যাত্রা করেন সনাতন ধর্ম অবলম্বীরা। এছাড়া দুপুর তিনটায় বাঙ্গালহালিয়া শ্রী শ্রী সার্বজনীন গৌরনিতাই জগন্নাথ মন্দিরের সামনে থেকে এবং রাধামদন গোপাল গিরিধারী মন্দিরের সামনে থেকে উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন শেষে রথ নিয়ে বাঙ্গালহালিয়া বাজারের উত্তর দক্ষিণ দিক প্রদক্ষিণ করে আবাসিক হিন্দু পাড়া হয়ে স্ব স্ব মন্দিরে মাসির বাড়িতে এসে শেষ হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জ্যোতিষ্বর বেদান্ত মঠ ও মিশনের অধ্যক্ষ শ্রীমৎ স্বামী অভেদানন্দ মহারাজ, রাধামদন গোপাল গিরিধারী মন্দির অধ্যক্ষ মাধবগড় দাস বাবাজি, শ্রী শ্রী গৌরনিতাই জগন্নাথ মন্দির সেবক ঝুনুরাম দে, সাধু মাধব বন্ধু বাবাজি, পঙ্কজ ভূষণ চৌধুরী, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির সদস্য ও সহ সাধারণ সম্পাদক, বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির সদস্য জিকু কুমার দে, রঘুনাথ বিশ্বাস, শিমুল দাস, রিটন দত্ত, বিশিষ্ট গীতা পাঠক জগদীশ দেবনাথ পূজন, সুব্রত দে, বিশু মল্লিক, বিপ্লব মল্লিক, শিবুদর, সাংবাদিক মিন্টু নাথ, লাবলু মৌলিক প্রমুখ। বাঙ্গালহালিয়া রথযাত্রা উৎসব উদযাপন কমিটি সূত্রে আরও জানা যায়, আগামী সাতই জুলাই উল্টো রথযাত্রার মধ্য দিয়ে সনাতন ধর্মাবলম্বীদের এই রথযাত্রা উৎসবের সফল সমাপ্তি ঘটবে। আর ওই দিন সকাল থেকে দিনব্যাপী নানা ধর্মীয় অনুষ্ঠানমালার আয়োজন থাকবে মন্দিরগুলোতে। এদিকে দুইটি মন্দিরের রথযাত্রা উৎসব শুরু থেকেই চন্দ্রঘোনা থানার ওসির দিক থেকে নির্দেশনা, দুইটি মন্দিরে পুলিশ সার্বক্ষণিক নিরাপত্তায় ছিলেন।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয়।